দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর যে খবরে নজর রাখবো শুরুতে, নির্বাচন কমিশনকে আধারের তথ্য দেওয়া নিয়ে প্রশ্ন তৃণমূলের। চৌত্রিশ লক্ষ মৃত বাসিন্দার আধার নিষ্ক্রিয় করার তথ্য দিয়েছে আধার কর্তৃপক্ষ। তথ্যের ভিত্তিতে চৌত্রিশ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা Trinamool Congress এর। আর এই ধরনের তথ্য রাখা হয় না, রাজ্যসভায় জানিয়েছিল আধার কর্তৃপক্ষ। তাহলে কিসের ভিত্তিতে নির্বাচন কমিশনকে এই তথ্য দিল আধার কর্তৃপক্ষ, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন ওঠা শুরু হয়েছে। এবং তথ্যের ভিত্তিতে চৌত্রিশ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা তৃণমূলের। এই ধরনের তথ্য রাখা হয় না, রাজ্যসভায় জানিয়েছিল আধার কর্তৃপক্ষ। তাহলে কোন তথ্যের ভিত্তিতে, কিসের ভিত্তিতে নির্বাচন কমিশনকে এই তথ্য সামনে আনলো আধার কর্তৃপক্ষ? সংবিধান না মেনেই কাজ করা হয়েছে এমনটা অভিযোগ এনেছে Trinamool Congress. এই নিয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত সরাসরি নিউজ রুম থেকে। দেবাশিস দা, একেবারে সংবিধান অনুযায়ী এ কাজ হয় না এবং যে তথ্য ইতিমধ্যে সামনে এনেছে এবং সেই তথ্য নিয়ে কিন্তু আধার কর্তৃপক্ষ এই তথ্য যে নির্বাচন কমিশন দেওয়া হয়েছে এবং জানিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে Trinamool Congress. সে জায়গা থেকে Trinamool Congress তারা মূলত কি অভিযোগ করছেন সুস্পষ্টভাবে?
দেখো, Trinamool Congress এর পক্ষ থেকে তাদের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছে এবং যে পোস্টটা এর আগেও বারবার করে কিন্তু Trinamool Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন কমিশনের এবং ভোট চুরি এ নিয়ে কিন্তু তারা বারবার করে অভিযোগ করেছে। আর নতুন একটি বিস্ফোরক তথ্য তারা কিন্তু দিয়েছেন তাদের এক্স হ্যান্ডেলে এবং যেটা বলছেন যে Unique Identification Authority of India, অর্থাৎ যারা আধার তৈরি করেন, আধার ইয়ে পরিসংখ্যান দেন, তাদের একটি ভিত্তিতে নির্বাচন কমিশন যেটা জানা যাচ্ছে, নির্বাচন কমিশন বলেছে এমনটাই যে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর সূত্রে খবর জানা যাচ্ছে যে এই আধার কর্তৃপক্ষ পশ্চিমবঙ্গে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ মৃত বাসিন্দার আধার নাম্বার নিষ্ক্রিয় করেছে, এমনটাই নাকি জানিয়েছেন রাজ্য নির্বাচন মুখ্য আধিকারিকের পক্ষ থেকে, এমনটা জানানো হয়েছে। এবং সেটা নিয়েই প্রশ্ন তুলেছে যে এই নিষ্ক্রিয় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ভিত্তি হিসাবে ব্যবহার করা হবে, যেটা নিয়েই প্রশ্ন করেছে Trinamool Congress এর পক্ষ থেকে। কিন্তু এইটাকে দাঁড়িয়ে যারা বলছেন যে এই আধার কর্তৃপক্ষ তারা নিজেরাই সংসদে জানিয়েছিলেন যে তারা রাজ্যভিত্তিক, বছর ভিত্তিক বা কারণ ভিত্তিক কোনো আধার নিষ্ক্রিয়করণের কোনো তথ্য সংরক্ষণ করে না। আর যদি সেটাই সত্যি হয় তাহলে কোনভাবে, কোন আইনগত বা প্রমাণের ভিত্তিতে এই তথ্যপঞ্জি তৈরি করে হস্তান্তর করা হয়েছে, যার ভিত্তিতে কিনা নির্বাচন কমিশন বলছে যে আধার কর্তৃপক্ষ তাদেরকে বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের নাম দিয়েছে। এবং যেটা যদি এটা হয়ে থাকে সেটা সম্পূর্ণ সংবিধানকে উপেক্ষা করে করা হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করেছে Trinamool Congress এর পক্ষ থেকে।
আর এই প্রসঙ্গে বলতে গিয়ে তারা যেটা বলেছেন যে বিহারের কথাই যেমন ধরুন, সেখানে নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকায় প্রায় হাজার হাজার মানুষকে মৃত ঘোষণা করেছিল, পরবর্তীকালে দেখা গেছে তাদের মধ্যে অনেকেই জীবিত আছে। অর্থাৎ এই যদি এরকম যদি হয়, এরকম কাণ্ড কারখানা হয়ে থাকে, তাহলে বাংলায় কিন্তু এইভাবেই পরিকল্পনা করা হচ্ছে, নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা, যেটা বারবার তারা অভিযোগ করছে। এবং স্বচ্ছ পদ্ধতি কিংবা নিরপেক্ষ যাচাই ছাড়া পরিচালন এই তথ্যপঞ্জি প্রচুর সংখ্যক ভোটারকে বঞ্চিত করবে, এমনটাও তারা কিন্তু আশঙ্কা করছে। এবং যদি তারা এরা বলেছেন যে যদি একজন বৈধ ভোটারেরও নাম এই অস্বচ্ছ যাচাই না করে তথ্যের ফলে ভুলে মুছে যায়, তবে সেটাকে কেবল অপরাধ হিসেবে নয়, বরং রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে কিন্তু দেখা হবে। এবং Trinamool Congress স্পষ্ট জানিয়েছে যে আমরা এর শেষ দেখে ছাড়ব, আইনি পদক্ষেপ, গণ আন্দোলন সংগঠিত করব, যারা এই ষড়যন্ত্র করছে তাদেরকে ভোট বাক্সের মূল্য চোকাতে হবে। অর্থাৎ যে প্রশ্ন এর আগেই বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো বারবার করে অভিযোগ করছিল যে এই ভোটে নির্বাচনের আগে যেখানে যেখানে এস এসআইআর করা হচ্ছে তার পিছনে একটা কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র আছে এবং সেই কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে চলছে নির্বাচন কমিশন। আর ঠিক এই আধার তত্ত্ব যা রাজ্যসভায় জানিয়েছে আধার কর্তৃপক্ষ যে তারা কোনো সংরক্ষণ করে না, তাহলে কিসের কিসের ভিত্তিতে নির্বাচন কমিশন অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিককে জানালেন যে বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ ভোটারের নাম, মৃত ভোটারের নাম বাদ যাবে, যদি তারা সংরক্ষণ করে নাই থাকে তাহলে কিভাবে করা হচ্ছে? এবং এক্ষেত্রেই তারা কিন্তু বড় একটা ষড়যন্ত্রের তারা আশঙ্কা করছে, যেমনটা কিনা বিহারে বহু নাম বাদ দিয়েছিল প্রথম দফায়, পরবর্তীকালে বিরোধী রাজনৈতিক দলগুলো চেপে ধরাতে সেই নাম দেখা গেছে যে অনেকের নাম পরবর্তীকালে সংযোজিত হয়েছে, যে যাদের সমস্ত ডকুমেন্টস আছে। অর্থাৎ এই ধরন করে যারা ন্যায্য ভোটার সেই ন্যায্য ভোটার কেটে দিয়ে কেটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যা প্রকারান্তে রাহুল গান্ধী অর্থাৎ দেশের বিরোধী দলনেতা তিনি বলেছিলেন ভোট চুরি এটা একটা অঙ্গ। এবং এমন যে অভিযোগ বারবার করে করা হচ্ছে যে নির্বাচন কমিশন চলছে কিন্তু একদম দেশ কেন্দ্রের যে সরকার এবং বিজেপির ইশারাতেই তারা কিন্তু চলছে, যা কিন্তু আবারও একবার প্রমাণ করছে যেখানে তথ্য দিচ্ছে দেশের যে আইনসভা, সেই আইনসভাকে তথ্য দিচ্ছে ইউডিআই কর্তৃপক্ষ, অর্থাৎ যারা আধার তৈরি করেন তারা সংরক্ষণ করে না বলছে না। অথচ দেখা যাচ্ছে রাজ্যে পশ্চিমবঙ্গে যখন ভোট, সামনের বছর যখন দু হাজার ছাব্বিশে ভোট এবং তখন যখন তারা ভোট এসআইআর চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনটাকে মাপকাঠি করা হচ্ছে না সেই আধার আধার যারা তৈরি করে তাদের একটি পরিসংখ্যানের মাপকাঠি ধরে তারা বলছে যে পশ্চিমবঙ্গে বত্রিশ লক্ষ থেকে চৌত্রিশ লক্ষ ভোটারের নাম সেখানে বাদ যাবে যারা মৃত বলে। তাহলে এই পরিসংখ্যান তারা কোথা থেকে পাচ্ছে, বা যারা রাখে না, সংরক্ষণ করে না, তারা কি করে সরবরাহ করবে নির্বাচন কমিশনকে, যার মধ্যে একটা গভীর ষড়যন্ত্রের কিন্তু ষড়যন্ত্র তারা আভাস পাচ্ছেন এবং রাজনৈতিক ষড়যন্ত্র আভাস পাচ্ছেন জানে কিন্তু তারা প্রশ্ন তুলেছে। এবং Trinamool Congress এর এক্স হ্যান্ডেলে এমনটাই কিন্তু তারা সেই আশঙ্কার কথা প্রকাশ করে, যার বিরোধিতা করা হবে, রাস্তায় নেমে প্রতিবাদ করা হবে, তেমনটাও কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই ষড়যন্ত্র পশ্চিমবাংলার মানুষ কিন্তু মেনে নেবে না, যাদের ভোট বাংশে তাদের জবাব দেবে, এমনটাই জানিয়েছে। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। নির্বাচন কমিশনকে আধারের তথ্য দেওয়া নিয়ে প্রশ্ন তৃণমূলের। নির্বাচন কমিশনের তরফে এ বিষয়ে কি বক্তব্য সে বিষয়ে জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য সুন্দর, এই যে নির্বাচন কমিশনের যে অভিযোগ ইতিমধ্যেই তৃণমূলের তরফে, যেখানে আধার আধারের যে সমস্ত তথ্য সামনে এসেছে সেই তথ্য সাংবিধানিকভাবে দেওয়া হয়নি, সে জায়গায় নির্বাচন কমিশন তাদের এ বিষয়ে মন্তব্য কি, তারা কিভাবে দেখছে বিষয়টিকে?
দেখো, নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন তারা আধার কর্তৃপক্ষকে শুধুমাত্র এ রাজ্য নয়, দেশের বিভিন্ন রাজ্যের যে সমস্ত মৃত ভোটাররা রয়েছে তাদের সম্পর্কিত তথ্য জানাতে তারা নির্দেশ দিয়েছিল। এবং কি হিসাবে নির্দেশ দিয়েছিল? নির্বাচন commission the registration of electoral roll nineteen sixty যে ন নম্বর ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী এই তথ্য জানানোর নির্দেশ দিয়েছিল আধার কর্তৃপক্ষকে। এবং বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই তথ্য দিয়ে সাহায্য করবে সংশ্লিষ্ট রাজ্যের যারা আধার কর্তৃপক্ষের যারা আধিকারিক রয়েছেন তারা। এবং সেই মোতাবেকই বলা যেতে পারে এ রাজ্যের আধার কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করেছেন এবং তারা জানিয়েছেন যে নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রায় চৌত্রিশ লক্ষ এ রাজ্যের নাগরিক তাদের যে মৃত্যুর কারণে তাদের কিন্তু আধার যে নম্বর সেই আধার নম্বরকে নিষ্ক্রিয় করা হয়েছে। তার কারণ হলো যারা ডেড ভোটার রয়েছেন তাদেরকে যাতে কোনোভাবেই তাদের যে নতুন ভোটার তালিকা তৈরি হবে তাতেই যাতে তাদের জায়গা না থাকে সেই বিষয়টা নিশ্চিত করতে চাইছে নির্বাচন কমিশন। এবং সেই লক্ষ্যেই কিন্তু যে সমস্ত ইআরওরা রয়েছেন তাদেরকেও কিন্তু এই তথ্য পাঠিয়ে দেবে নির্বাচন কমিশন। তার কারণ যদি দেখা যায় যে কোনো মৃত ভোটারের এনুমারেশন ফর্ম পূরণ হয়েছে তাহলে কিন্তু সেটাকে গোটা বিষয়টাকে খতিয়ে দেখা হবে। শুধু তাই নয়, সেই ব্যক্তিকে যিনি এনুমারেশন ফর্ম পূরণ করেছেন তাকে শুনানিতে ডাকা হবে বলে কমিশন সূত্রে খবর। এবং শুধুমাত্র যে আধার কর্তৃপক্ষের থেকে তথ্য নিয়েছে নির্বাচন কমিশন এমনটা নয়, বিভিন্ন ব্যাংক, জীবন বীমা কর্তৃপক্ষ বা সরকার বা সরকার পোষিত যে সমস্ত বিভিন্ন সংস্থা রয়েছে যেখানে এই মৃত ব্যক্তিদের সঙ্গে আধার সংযুক্ত করা রয়েছে এই তথ্যও কিন্তু সংগ্রহ করতে চাইছে নির্বাচন কমিশন। এর পাশাপাশি আরো একটি বিষয় যে দু হাজার বাইশ সাল পর্যন্ত রাজ্যের রেজিস্ট্রার জেনারেলের কাছে জন্ম মৃত্যু সংক্রান্ত যে তথ্য রয়েছে সেটাও সংগ্রহ করছে নির্বাচন কমিশন।
হ্যাঁ সত্য সুন্দর, হুম, ধন্যবাদ তোমায়।